Welcome back to my channel habijabi ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও ভালো আছি। তো বন্ধুরা চলো, আজকে তোমাদের জন্য কি অপেক্ষা করছে সেটাই তোমরা দেখে নাও। আর আমার দেশে বিদেশের সকল বন্ধুদের অশেষ অশেষ ধন্যবাদ ও অশেষ অশেষ অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আমার পাশে আছো, সঙ্গে আছো, আমার পরিবারে আছো, তার জন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। আর তোমরা এভাবেই আমার পাশে থাকো, এভাবেই আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা চলো তোমাদের সঙ্গে কি কি শেয়ার করছি দেখে নেওয়া যাক। হ্যাঁ বলো বলো, দেখে নেওয়া যাক। হ্যাঁ বলো। বাপি আইসক্রিম কিনে দিচ্ছে না? বেরি ব্যাট, বাপিকে বকতে হবে, কেন আইসক্রিম কিনে দিচ্ছে না আমার বাবাকে, সোনা বাবাকে কেন আইসক্রিম দিচ্ছে না? হ্যালো বন্ধুরা দেখো, বাবুকে বাবুর বাপি আইসক্রিম কিনে দিচ্ছে না, এটা কি ঠিক? তোমরা বলো। বাবুর বাপিকে একটু তোমরা সবাই বকে দাও, বাবুর বাপি যেন তাড়াতাড়ি করে বাবুকে আইসক্রিম কিনে দেয়, না বাবা? তাই তো বকে দেবে তো? বলো বন্ধুদের, বলো বলো বন্ধুরা, তোমরা সবাই বকে দাও বাপিকে, আর একটু বলে দাও যেন আমাকে আইসক্রিম কিনে দেয়। তো বন্ধুরা চলো আর কথা বাড়াবো না, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করে নিই যে আমি কি করছি আর কি রান্না করছি। তো চলো দেখতে থাকো।
দেখো আমার বাবু কলেজে যাচ্ছে, দেখতে থাকো।
কোথায় যাচ্ছ? কলেজে? ও আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, না পড়ে যাবা না, না না পড়ে যাবা না, একদম পড়ে যাবা না, না না একদম জলে পড়ে যাবে না, সাবধানে আসবে, ঠিক আছে? আর সাবধানে যাবে। হ্যাঁ আচ্ছা গাড়িতে করে যাবে, আচ্ছা ঠিক আছে যাও, তো সাবধানে যেও, ঠিক আছে? আচ্ছা টাটা।
কিন্তু লাইন
এই তো আমার দিকে, আমারে দাও, আমার
বাবা হনুমান বিশ্বাস নাই, চলে আসো, চলে আসো, চলে আসো।
এই যাও ওদিকে, যাও ওদিকে চলে
হ্যাঁ এবার কি করবি? এ দাঁড়া, এবার কি করবি? এই যে আরেকজন আইছে,
বাচ্চাটা এসছে গো।
কেমন করে
বিস্কুট আছে সবসময়,
কেমন করে দেখেছো?
ওগুলো কেটে ওদিকে দিতে হচ্ছে এখন।
দেখো কাদের মেলা মিলল। স্টেশনে উঠতেই দেখো সব অতিথিরা বসে আছে।
নামে না, নামে না বাবা, ওই যে
তো কি আর করি, অগত্যা আমার কাছে ছিল ফুলকপি বেগুন, তো সেখান থেকে বের করে ওদের দিতে শুরু করলাম। এবার ওরা কি করলো, একে একে সবাই আসতে থাকলো।
একটা খেয়ে আবার আরেকটা এই করে
তখন আর কি করি, তখন আবার ব্যাগে হাত দিয়ে দেখলাম একটা বিস্কিটের প্যাকেট আছে, তো সেটা ভেঙে আবার দিতে শুরু করলাম। তো দেখো ওরা কত সুন্দর বসে বসে খাচ্ছে, দেখতে থাকো আর সঙ্গে থাকো। ওই দেখো পুচকুটা কী করছে। তো কি আর বলি, আমি আর কিচ্ছু বলবো না তোমাদের, তোমরা নিজে চোখেই দেখতে থাকো।
নোংরা হাত দেয় না মা, না নোংরা হাত দেয় না।
আরে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
বলে না বাবা, এখানে দাঁড়াও তুমি। ঠিক আছে, তাই
ও পিছনে পিছে দেখো, পিছে
রাখে দিলাম, গিয়ে ফোন করবেন। ব্যাগে ফোন মন
চলে আয়, এদিক চলে আয়, পিছে দেখ, পিছে দেখ, পিছে পিছে মানে পিছে।
ওটা নিয়ে যাও বাড়িতে।
দাদা দাদা বল,
লাস্ট পর্যন্ত আমি আর আমার বোন ছিলাম বাড়িতে, তো একসঙ্গেই এক ট্রেনে দুই বোন চলে আসছি। দেখো,
ধরে নিয়েছে রে। ওরে কালা, ওরে কালা,
আর এটা আমাদের বৌমা,
বাচ্চা খাচ্ছে মা।
দেখো হাসিটা কি মিষ্টি।
না ওই চল মা, না রে কামড় দিয়ে দেবে। ওই চল মা, দুধ খাবে। ওরে খালা, দুধ খাবে রে। ওইখানে চাপা না,
কপিটা কাকে যেন দিয়েছিলাম, সে আবার আঁকড়ে ধরেছিল, আবার ওকে দিলাম, ও মানে রেখে আবার এইগুলো খাচ্ছে, কুটুস ও নিয়ে নিয়েছে। হ্যাঁ মা বলো। হ্যাঁ দুটো।
আর আমার বাবু, আর এখানে আমার পুচকু মা আছে, সে দেখো কত আনন্দ করছে।
ওলি বাবালে,
আর এটা নাতনি, আর ওই দেখো আমার মা কেমন হাসছে, দেখো দেখো আমার মায়ের হাসিটা কি মিষ্টি, দেখতে পাচ্ছ?
এই লেগে গেছে কিন্তু, আমার মা লেগে গেছে কিন্তু। লেগে গেছে, আমার মা লেগে গেছে।
ওই দেখো, ওই দেখো আবার কত আনন্দ করছে
ওরে হাসি।
ভাই বোনে। দেখো ওই আমার মা আর আমার বাবু, আর এই যে আমার শৈলী মা, দেখো সেও তাদের দলে নাম লিখিয়েছে, তাদের সঙ্গে দৌড়তে শুরু করে দিয়েছে। ওই দেখো ওর বাপি ওকে ধরে রাখতে পারছে না, আর আমার মা দেখো টাক মাথায় এই রোদের মধ্যেও ঘুরে বেড়াচ্ছে।
কমলা লেবু খাচ্ছে, গাজর।
দেখো তোমার মেয়ের ভয় নেই গো, তোমার মেয়ের ভয় নেই।
তো বাচ্চারা না থাকলে আনন্দ হয় না। দেখো ওরাই ওগুলোর সঙ্গে এরাও জমিয়ে নিয়েছে, তো দেখতে থাকো।
খাবা মেরে দেবে, বলে নাও।
আমাকে ও চলে
হনুমানজি হনুমানজি
হ্যাঁ
আর এই জায়গাটা কোথায় সেটা তোমাদের কাছে আমার ধাঁধা রইল, এটা আমি বলবো না, এটা তোমরা বলবে যে এই জায়গাটা কোন জায়গা।
একটু হাই হ্যালো করে দে মানিক।
কমেন্ট করে অবশ্যই জানিও।
রিপোর্টার ম্যাডাম
অনু গেছে, দেখো অনু। তবে জায়গাটার নাম তোমাদের না বললেও একটু ক্লু দিয়ে দিই। এই জায়গাটায় সব সময় যে কোনো তোমার 1 জানুয়ারি হোক, 31 ডিসেম্বর হোক, যে কোনো দিন হোক, এই জায়গায়, তারপরে 15ই আগস্ট বলো, এই জায়গায় প্রচণ্ড ভিড় হয় এই জায়গাটায়। আর এমনি তো সব সময় এই জায়গাটায় ভিড় থাকে বা প্রচণ্ড লোক থাকে, সব সময় টুরিস্টরা আসতেই থাকে। তো কোন জায়গায় অবশ্যই তোমরা বুঝতে পারছো, তো তোমরাই বলবে যে জায়গাটা কোথায়, আমি কিন্তু একদম বলছি না, কেমন? তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো, কেমন?
বন্ধুরা, এই যে কি মাছ এনেছে, এগুলো আর ট্যাংরা। আর এটাকে কি মাছ বলে আমি কিন্তু চিনি না, তোমরা চেনো কি না অবশ্যই আমাকে জানিও যে এটা কি মাছ। তারপরে আমি জানবো যে এটাকে কি মাছ বলে। তো চলো আমি এই মাছগুলো দিয়ে আজকে কিভাবে কি রেসিপি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। চলো মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। তা মাছগুলো দেখো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো আর ট্যাংরা মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে এখন মাছগুলো এক এক করে ভেজে নেব। আর ট্যাংরা মাছটার জন্য আমি একটু আদা দেখো নিয়ে নিয়েছি, আদা মিক্সিতে দেব, কিছু গোটা জিরে দেব, আর দেব কিছু গোটা ধনে, কিছু কাঁচা লঙ্কা দেব, আর দেব একটা ছোট্ট একটা টমেটো। এই যে এই টমেটোটা আমি দিয়ে দেবো। তো পেস্ট করে নেবো সব আমি একসঙ্গে। এর মধ্যে এখন আমার লঙ্কা যাবে আর একটু রসুন যাবে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর এদিকে আর মাছটায় আমি নুন হলুদ ভালো করে দিয়ে দিয়েছি, দিয়ে মেখে নিচ্ছি। এই মাছটায় আমি নুন হলুদ দিয়ে দিলাম। আমি একে একে মাছগুলো ভেজে নেব। আমি একটু নুন দিয়ে দিলাম যাতে মাছটা না ফাটে। তো আমি আগে এই মাছটাই ভেজে নেব। এখন নাম না জানা মাছটা ভাজা হয়ে গেছে। এবার এই মাছটা ভাজবো আর ট্যাংরাটা তো ভেজে নিই। চলো মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার কিছু গোটা জিরে দিয়ে দিলাম। এইভাবে আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। অনেকেই আর মাছ খেতে চাও না, কিন্তু এইভাবে সিম্পলভাবে এইভাবে রান্না করে খেয়ে দেখো। আমি একদম সহজ প্রসেস তোমাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো দেখো লাল লাল করে ভাজা হয়েছে। এখানে পেঁয়াজ আর রসুনটা আমি পেস্ট করেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু ভেজে নেব। দেখো এটা বেশ ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো জিরে, ধনে, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, হলুদ, আদা, টমেটো সব পেস্ট করে নিয়েছি, এটাও এবার দিয়ে দিলাম। এবার একসঙ্গে আমি মশলাটাকে কষিয়ে নেব। তোমরা যদি কেউ চাও যে আলুটাকে আগে তুলে নেবে ভেজে, অবশ্যই তুলে নিতে পারো। তো আমার তোলার প্রয়োজন হয়নি, তাই আমি তুলিনি। এবার আমি আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নেব, আলতো আছে।
দেখো এখানে আমার মশলাটাকে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো, কারণ এটা গামাখা গামাখাই হবে। আর নতুন আলু যেহেতু দেয়া আছে, তাহলে এখানে ঝোলটা আরও টেনে যাবে, তো ওই জন্য আরেকটু ঝোল দিয়ে দেবো। এবারে একটু ফুটিয়ে নিয়ে তারপরে মাছগুলো ছেড়ে দেবো। এবার নুন দিয়ে দেবো। এবার দেখো তরকারিটা আমার জাল উঠে গেছে। এবার আমি মাছগুলো সব দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি 2 মিনিট তরকারিটাকে জাল করে নেব। তরকারিটা আশা করছি হয়ে গেছে। হ্যাঁ দেখো হয়েই গেছে, দেখেছো? এবার আমি একটু গরম মশলা বেটে নিয়েছি, গরম মশলাটা দিয়ে দেবো। দেখো খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। দেখো আমার পারফেক্ট রেডি হয়ে গেছে তরকারিটা। এবার আমি নামিয়ে নিয়ে গরম গরম ভাতে সার্ভ করতে বসতে হবে। দেখো আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। সঙ্গে থাকো, কেউ যাবে না। পুরো রেডি হয়ে গেছে। তো চলো এবার খেয়ে নেওয়া যাক। তরকারিটা দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। খেতে অসাধারণ। তো বন্ধুরা এভাবে একবার ট্রাই করে দেখো। আর তো আমার পাশে থাকার জন্য, আমার পরিবারে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর এখনও যারা আমার পরিবারে আসোনি তারা আমার পরিবারে চলে এসো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যেতে পারো।